বলেছিলাম না এত অবহেলা করুন। না কখন হারিয়ে ফেলবে আমায় নিজেও জানতে পারবে না অনেক অপেক্ষা করেছে তোমার কিন্তু তোমার অবহেলা কমেনি ভালো থেকো ভয় নেই সম্পর্কের দোহাই দেব না কোন জোরও করবো না ইচ্ছে হলে এস এম দিও

এখন আমার থাকা না থাকাতে তোমার কিচ্ছু যায় আসে না তবে মনে রেখো আমার এই চেঞ্জের জন্য মাঝে তুমি প্রতিদিন আমায় চার ঘন্টাও যদি সময় দিতে আমার কষ্ট লাগতো না আরে আমি তো চার মিনিটেও খুশি থাকতাম তাও তোমার কাছে ছিল না ভালোবাসার মানুষটির কাছে সবথেকে ভালো লাগার মুহূর্ত কি যখন তার ভালোবাসার মানুষটি তার সাথে থাকে তাকে দূর থেকেও একটু সময় দেয় আমি হয়তো নিজেকে অনেক পরিবর্তন করেছিলাম শুধু তোমার ভালোবাসার দিকে থাকি কিন্তু সেই ভালোবাসা যে এত তাড়াতাড়ি কোকে যাবে বুঝতে পারিনি ঘন্টার পর ঘন্টা এস এম কিংবা কল দিতে বলি না সপ্তাহে কিংবা মাসে একবার দেখাও করতে চাই না শুধু চাই যখন তোমার মনে পড়বে বুঝতে পারবো তুমি আছো একটা কথা কি জানো অবহেলার মাত্রাটা যখন বেড়ে যায় তখন ভালোবাসার ইচ্ছাটাও দিন দিন হারিয়ে যায় আমিও নিজেকে গুটিয়ে নিয়েছি চিন্তা করে ফেলেছি তুমি দূরে থাকতে চাও তবে আমি কেন জোর করব তুমি আসার আগেও আমি একা এখনো একা থাকতে পারবো হয়তো মাঝে স্মৃতিগুলি একটু কষ্ট দিবে এর বেশি কিছুই না হয়তো অপেক্ষায় থাকবো তুমিও একদিন বুঝতে পারবে ভালোবাসার মূল্য এত অবহেলা করুন কখন হারিয়ে ফেলবে আমায় নিজেও জানতে পারবে না